নমস্কার, আমি নবনীতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজকে আমার ছেলের স্কুল রয়েছে আর ডোডোর পাপাও ল্যাবে যাবে, তাই জন্য খুব তাড়াহুড়ো রয়েছে। সকালবেলা একটু চটজলদি স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি জলখাবারের জন্য। স্যান্ডউইচে আজকে একটু ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, মেয়োনিজ, সেদ্ধ ডিম আর একটু চিজ দিয়ে বানাচ্ছি। আর একটা জিনিস বানিয়েছি, সেটা হচ্ছে মটর সেদ্ধ। ঘুগনির মটরটাই আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, এখন নুন দিয়ে ছটা সিটি মেরে নিয়েছি। তারপর তাতে একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, একটু লেবুর রস, বিট লবণ, অল্প একটু কাঁচা তেল দিয়ে দারুণ টেস্ট হয়। মানে সকালবেলা একদম তেল মশলা ছাড়া দুর্দান্ত টেস্টের এই, মানে এটা যেমন হেলদি, টেস্টও দুর্দান্ত, খুব সুন্দর লাগে। এটা রুটি দিয়েও ভালো লাগে, আর স্যান্ডউইচের সাথে খাবে না, মানে এমনিই ওর পাপা বললো যে এটা আমাকে এক বাটি এমনিই দিয়ে দাও, খেয়ে নেবো। ডোডোর পাপাও খুব ভালোবাসে খেতে, আমিও খাই, আমার ছেলেও এই মটর সেদ্ধটা খুব ভালোবাসে। যাই হোক, আমার ছেলেকে স্কুলে দিয়ে আসার পর সব কাজ সেরে আবার ওকে তাড়াহুড়ো করে আনতে যেতে হবে। এর মধ্যে ডোডোর পাপাও ছেলেকে স্কুলে দিয়ে এসে ল্যাবে চলে গেছে। আমি এখন আমার ছেলেকে স্কুল থেকে আনতে এসেছি। আমার ছেলের স্কুলে আজকে ক্রিসমাস সেলিব্রেশন হলো। কালকে স্কুল থেকে নোটিশ দিয়েছিল যে একটা সান্তা ক্যাপ আর ম্যাট পাঠাতে, সেটা পাঠিয়েছিলাম। আমার ছেলে স্কুল থেকে বেরোনোর পর আমি জিজ্ঞেস করছি, কী রে আজকে স্কুলে কী হলো? বললো আজকে ক্রিসমাস সেলিব্রেশন হলো। আমি বললাম সেলিব্রেশনটা কীভাবে হলো? বলছে এই যে ক্যাপটা পরেছিলাম আর টিচার গান করছিলেন, হ্যাপি টিচার, আবার টিচারদের নাম দিয়েছে হ্যাপি টিচার, অ্যাংরি টিচার। আমি বলছি আচ্ছা। বলছে হ্যাপি টিচার গান করছিলেন, আমরা ক্ল্যাপিং করছিলাম। আমি বলছি বা ভীষণ ভালো। তো তারপর বলছে মাম্মাম সান্তা ক্লজ তো এসেছিলো, কিন্তু আমাকে কিছু গিফট দিল না, আমি কাউকেই কিছু দিল না, চলে গেল। ভীষণ দুঃখ পেয়েছে ছেলে। আমি বলছি আহারে, একটা চকলেটও দিল না? বলছে না, কিছুই দিল না। আমি বলছি চলো তাহলে আমি তোমাকে পাপড়ি চাট খাওয়াবো, লেবু কমলা লেবু কিনে দেবো। বললো ও আচ্ছা চলো, তুমি আমাকে দেবে তাহলে গিফট? আমি বললাম হ্যাঁ। বলে ওকে ওই জন্য আজকে একটু পাপড়ি চাট খাওয়ালাম। আর কোনো দিন খাওয়ায় না, সব বাচ্চারা তো স্কুল ছুটি হওয়ার পর পাপড়ি চাটের দোকানে, ফুচকার দোকানে একদম ভিড় থাকে। কিন্তু আমি বললাম কালকে থেকে যেহেতু স্কুল ছুটি, তো পেট যদি খারাপ হয়ও তুই তো বাড়িতে থাকবি, অসুবিধার কিছু নেই, চল আজকে পাপড়ি চাট খাই। বলে ওকে পাপড়ি চাট খাওয়ালাম আর কমলা লেবু কিনে দিয়েছি, সেটাই নিয়ে বাড়ি এলো, খুশি হয়ে গেছে। এখন কলোনিতে পৌঁছে গেছি। দেখলাম যে এই দোলনাটা ফাঁকা আছে, রোজ এই দোলনাটা ফাঁকা থাকে না। আমি বললাম আজকে যখন ফাঁকা আছে, কেউ নেই, তুই তাহলে দোলনাটা চড়ে নে বাড়ি যাওয়ার আগে, বলে ও দোলনা চড়ছে। আর এদিকে এখন যেহেতু খুব ঠান্ডা এখানে, সেই জন্য স্কুলের টাইম চেঞ্জ হয়ে গেছে। এখন নটা থেকে দুটো পর্যন্ত স্কুল। তাই আমাদের স্কুল থেকে এই তো হেঁটে হেঁটে বাড়ি আসলাম, আস্তে আস্তে প্রায় তিনটে দশ বা তিনটে এরকম বেজে গেছে। তাই জন্য এখন ঘরে যাবে, ফ্রেশ হবে, খাওয়া দাওয়া করে ঘুমালে ঘুমাতে ঘুমাতে সেই চারটে সাড়ে চারটে বেজে যায়। এবার এত বিকেলে ঘুমিয়ে না ঘুম পাড়ালেও ও আর থাকতে পারে না, কারণ ও নটা থেকে স্কুল হলে কী হবে, উঠছে তো সেই সকালবেলায়। সেই জন্য বিকেলবেলা একটু ঘুম না ঘুমোলে সন্ধ্যাবেলা পড়তে বসতে পারে না। তাই জন্য ওকে এখন ঘুম পাড়াবো বাড়িতে গিয়ে। এবার ঘুমিয়ে পড়লে আর খেলবে কখন, সেই জন্য ওকে বললাম বাড়িতে ঢোকার আগে একটু খেলে নে পার্কে। পার্কে বলতে এই নিচেই ক্যাম্পাসে আর কি। সারাদিন স্কুলে থাকে, তারপরে একটু খেলাধুলা না করলে বাচ্চার এনার্জি লস হবে কোথা থেকে? বাচ্চা সারাদিন যদি ঘরে বসে থাকে, স্কুলে মানেও তো আর স্কুলে তো আর খেলছে না, স্কুলে তো ক্লাসরুমেই থাকতে হয়। টিফিন টাইমটা হয়তো একটু মাঠে বেরিয়ে অ্যাক্টিভিটি করে, বাদবাকি তো ক্লাসেই থাকতে হয় এই পাঁচ ছ ঘন্টা। সেই জন্য বাচ্চার ওদেরকে খেলতেও দিতে হয়, না হলে না বাড়িতে খুব বদমাইশি করে। এখনও পর্যন্ত সেই রকম বদমাইশি করে না যে খুব ইরিটেট হয়ে যাব আমরা বা এরকম এতটাও বদমাইশি করে না, কিন্তু না করলেও ও ঘুমোতে চায় না। আমার ছেলের ঘুমটা খুবই কম। ওকে যদি রোজ একটু করে না খেলাতে নিয়ে আসি বাইরে, ও কিছুতেই ঘুম আর ওর আসে না। তারপর ওকে একটু মাঠে এই জন্য খেলিয়ে নিয়ে বাড়ি আসলাম, এসে ও একটু ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে একটু মিষ্টি খাচ্ছে। আমি হচ্ছে দোকানে ল্যাংচা খেয়েছিলাম, আমার ছেলে বললো আমি দোকানে খাবো না, মিষ্টিটা বাড়িতে গিয়ে খাবো বলে ওকে ওই জন্য বাড়িতে নিয়ে এসে ওকে একটু মিষ্টিটা দিয়েছি, খাচ্ছে। আর এটা আসার সময় একটা আমন্ড কুড়িয়ে এনেছিলাম নিচে ক্যাম্পাস থেকে, খুব মজা লাগছিল, কিন্তু কাঁচা আমন্ড ভেঙেও কিছু পেলাম না। ভাঙ মানে যেহেতু পাখিতে ঠুকরে ফেলে দিয়েছে সেই জন্য কাঁচাই ঝরে গেছে আর কি। শুকিয়ে পড়লে তাহলে আমি ভেতর থেকে আমন্ডটা দেখাতে পারতাম। যাই হোক, এখানে অনেকগুলো আমন্ডের গাছ আছে। আর পাখি মানে পাখিদের এক পাখিদের খাওয়ার একদম সুবন্দোবস্ত করা আছে আর কি। তো বেশ কয়েকটা আমন্ডের গাছ আছে, একদিন ভিডিও করে দেখাবো, খুব সুন্দর আমন্ডের গাছগুলো। আর আমার ছেলে এসে ওই যে একটু মিষ্টি খেয়ে একটু বদমাইশি করছিল, তারপরে করে ওর পাপা যেগুলো করে সেগুলো দেখেছে আর কি, ওই হিঙারটাকে কাটার চেষ্টা করছিল, করে তারপরে হলো না ওর দ্বারাই আর। আমি বললাম হাত টাত কেটে যাবে, তুই রেখে দে বাবার ওই এটা ছড়িটা রেখে এবার তুই বেটা ঘুমা, অনেক লম্ফঝম্প করে এসছিস, এবার ঘুমা বলতে ওকে একটু ঘুম পাড়িয়ে দিতে ঘুমিয়ে পড়েছে। আমি ভাবলাম ও যখন ঘুমিয়ে পড়েছে আমি ঠিক কেক বানানোর সময় পাচ্ছি না, তো আমি ভাবলাম ও এই সুযোগটাই আমি কাজে লাগাই, কেন আমার ছেলে যদি জেগে থাকে ও মানে ও সব কিছু করবে, মাম্মা আমি তোমাকে হেল্প করব, আমি তোমাকে হেল্প করব, এই বায়না করতে গিয়ে না মানে আমার মানে কেকের কেকটা যে ভালো করে সব কিছু যে করব আমি মানে হয়ে ওঠে না। আগেও ওকে নিয়ে কেক বানিয়েছি, মানে সব সময় পুরোটাই ও করবে, সেটা তো সম্ভব হয় না। সেই জন্য মানে একটু আধটু হেল্প করলো, আমাকে ছেড়ে দিল না, ও পুরো পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত করবে। তো ফলে খুব সমস্যা হয়। আমি বললাম ঘুমিয়ে পড়েছে, এবার আমি করে নিই বলে দুটো কেক বানালাম। আর এদিকে ও তাহলে ঘুম থেকে উঠে খেতে পারবে, একটুখানি কেক খাবে। তারপর এদিকে ওকে ঘুম থেকে তুলে কেক বানিয়ে কেক দিয়েছি, কেকটা খেয়ে একটু পড়তে বসেছে, পড়িয়ে উঠে এবার রান্না করছি। আজকে একটু চিলি পনির বানাবো। দু তিন দিন ধরেই ওর বাবা পনিরটা এনে রেখেছে ফ্রিজে, এবার আমি আর বানিয়ে উঠতে পারছি না। আমার ছেলে পনির খেতে ভীষণ ভালোবাসে, রোজই বলে। আমি বললাম, আমি ভাবলাম না আজকেই তোকে বানিয়ে দিই বলে ওকে আজকে একটু চিলি পনির করে দিচ্ছি আর তার সাথে রুটি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার পরের একটি ব্লগে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে সেই নোটিফিকেশান পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার পরের একটি ব্লগে। Bye bye.